রাসেল নামে এক ভাই প্রশ্ন করেছেন শহীদ কারা অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেওয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মোমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে সহী বুখারীর বর্ণনা এসেছে যে সাহবার আল্লাহ রসুল সাল্লাল্লা আলিসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে হালা রসূল কারা আল্লাহ রাস্তায় যে হাত করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব ইসলাম বলেছিলেন মান ক চালা লিতাকু না কালি মাথুল ল হিহিয়া ফাহু আফি যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহ রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকে ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগালাদিন মিন আগ্রাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় হাত করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ তালার কাছে নেই কারণ আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান্নামে ফেলে দেবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহবা পাওয়ার জন্য তুমি যেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দ্য হেল্প আয়ার জাহান্নামে যাও তাকে আল্লাহ তাল করে জাহান নামে নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে হাত করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আসকালানি উনিও শাহাদের প্রকার ভেদ করতে যেয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শাহিদ আল আখরা যেটাকে আমরা বলি শাহাদতে হাকিকে মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ বলেছেন যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক আয়াতে এসেছে বাল আহিয়া উন আইন্দা রব্বিহীন ইউর তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা রিজিক প্রাপ্ত আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিকপ্রাপ্ত। প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কে দিবসে আল্লাহ তালার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা হিম আলিহিমি বিগিন ও সিদ্দিকিন ও সোহাদা ইসলিহীন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দ্বারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিন্তের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা কামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবেন সব সবসময় আল্লাহ তালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন সেদান অমরের ফারুক রাদি আল্লাহ তাল্লাহ আনহু আল্লাহ তাল কাছে সবসময় শাহাদাতের মৃত্যু চাইতেন সোহি বোখারির বর্ণনা এসছে অমর ফারুক রাদি আল্লাহ তাল্লা আনহু দোয়া করতেন আর বলতেন আল্লাহ্মার ঝুকনি শাহাদাতিক ওয়াজা আলমাউথি অসুলিক মানে হে আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু নাসিব করুন এবং আপনার প্রিয় হাবিবের শহর মদিনা শহরে আমার মৃত্যু আপনি নাসিব করুন এবং আমরা যদি উমরের ফারুকের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে উনি শহীদের মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন অ্যাস সিনেটারের মাধ্যমে আত্মাইয়ের আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রসুল্লাহ ইসলামের পাশে আবুব করদ আল্লাহ তাল্লাহ খবর তার পাশে কিন্তু উমের ফারুকের খবর তার মানে মদিনাতেই তিনি আল্লাহ রসুল্লাহ ইসলামের পাশে মৃত্যুবরণের পরে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় পায় এবং এর মর্যাদা আল্লাহ তালাহর কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদাতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরও অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুল্লাহ ইসলামের শহীদই মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফেরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদতের মর্যাদা লাভ করবে তারা কাফ এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন মা তা আব্দুন আর শাহিদা ফি ওহে ও সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রসুল্লাহ ইসলাম বললেন ইন্না সোহাদা উম্মাতি ইদান্লা খালি এরকম হলে তো আমার উম্মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবার এই কথা শুনে বললেন এরা সুরাল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমান শাহী মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ প্লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকে মর্যাদা দান করবে ওমান ফিল বতনি ফাহুয়া শাহিদ পেটের পীড়ায় পেটের কোনো রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমন দিন শাহাদাতের মর্যাদা লাভ করবে বল গরিক ও পানিতে ডুবে যদি কেউ মারা যায়